হ্যালো ফ্রেন্ড, প্রোটিনে ভরপুর আজকে আমি তৈরি করব সয়াবিন সিড বা সয়াবিন দানার ঘুগনি। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। সয়াবিন সীডের ঘুগনি তৈরি করার জন্য সয়াবিন সিডগুলো আমি আগের দিন রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। 8-10 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। একটু বেশি জল দিয়ে আমি এখানে ভিজিয়ে রাখবো। এই দেখুন, ভিজিয়ে রেখেছিলাম, দানাগুলো ডবল হয়ে গেছে ফুলে, এই যে কতটা নরমও হয়ে গেছে। আমি 7 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই যে এবার এটাকে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেব। জল সয়াবিন সিডের দানার এক কর ওপরের বেশি থাকবে সেরকম জল দেবেন, তাহলে ভালো হয়। এবার একটু জল বেশি থাকলেও অসুবিধা নেই। লবণ হলুদ দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটে নিয়েছি, আদা, রসুন আর লঙ্কা। আদা, রসুন, লঙ্কা একসঙ্গে আমি পিষে নেব। কড়াইতে তেল গরম বসিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব। একটু লাল লাল করে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। ওই তেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ফুটে উঠলে ওর মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব ভালো করে আমি ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো এর মধ্যে আমি। টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যে বেটে রেখেছিলাম মশলাটা সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো। এবার এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে শুকিয়ে কষিয়ে কষিয়ে আমি মশলাটাকে শুকিয়ে নিয়েছি। তারপরে আলুটাকে দিয়ে দিয়েছি। এদিকে সয়াবিন সিডটা খুব ভালো করে গলে গেছে, এই দেখুন, আর অল্প জল আছে। এদিকে আলু আর মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি সয়াবিন সিডটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতন একটু জল দেবো। জলটা দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটু ফুটতে দেবো কিছুক্ষণ। এই সময় ঢাকনা খুলে আপনারা গরম মশলা অ্যাড করতে পারেন। এই যে ঘুগনিটা আমার হয়ে গেছে। এই সময় দু একটা আলু আমি ঘেঁটে দেবো, যাতে ঝোলটা একটু গাঢ় হয়, আর না দিলেও হয়। এই যে তৈরি হয়ে গেছে সয়াবিন সিডের বা সয়াবিন দানার ঘুগনি। আপনারা একবার হলেও বাড়িতে এটা করে দেখবেন, খুবই ভালো হয়। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।